প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। YouTube channel Atiq eighty three math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। প্রশ্ন সমাধান করো twenty five x congruence four mod eleven. এখানে টোয়েন্টি ফাইভ এক্স হচ্ছে ভাজ্য, এখানে হচ্ছে ভাজ্য, আর এই ফোর হচ্ছে ভাগশেষ, ফোর এটা হচ্ছে ভাজক। তাহলে ভাজক গুণন ভাগফল যোগ ভাগফল যোগ ভাগশেষ। তাহলে লক্ষ্য করো এখানে ভাজ্য হচ্ছে twenty five x, twenty five x, ভাজ্য হচ্ছে টোয়েন্টি ফাইভ এক্স। তাহলে twenty five x congruence congruence, এখানে ভাগফলটা দেওয়া হয় না, ভাগশেষ হচ্ছে এখন তো ফোর, ফোর আর ভাজক হচ্ছে ইলেভেন। এই অঙ্কটা সমাধান করতে হবে। লক্ষ্য করো, তাহলে আমাদের সমাধান করার জন্য প্রথমে যেটা দরকার দেওয়া আছে twenty five x congruence four mod eleven, এটাকে আমরা সমীকরণ এক নং দ্বারা চিহ্নিত করি। এখানে টোয়েন্টি ফাইভ এবং ইলেভেন এর গসাগু হচ্ছে ওয়ান, এবং ওয়ান দ্বারা এই ফোরকে ভাগ করা যায়, তাহলে এটি সমাধানযোগ্য। সুতরাং ইহার ইহার সমাধান বিদ্যমান। এখন সমাধান বিদ্যমান হওয়ার কারণে আমরা এক নং হতে পাই সমীকরণ, এক নং সমীকরণ। দেখো এক নং সমীকরণ হচ্ছে twenty five x congruence four mod eleven, এখানে লেখা আছে। এখন দেখো এটাকে এটাকে যদি আমরা হ্যাঁ ফোর মোড ইলেভেন, এটাকে যদি আমরা টোয়েন্টি ফাইভকে ইলেভেন দ্বারা ভাগ করি তাহলে হয় এগারো দুগুণে বাইশ, অর্থাৎ টোয়েন্টি টু। তাহলে কিন্তু এখানে থ্রি থাকবে ভাগশেষ। তাহলে ভাগশেষ থ্রি, এখানে এক্স থাকার কারণে থ্রি এক্স, তাহলে লেখা ভাগশেষটা লিখতে হয়। তাহলে কত লেখা যায় বলতো, পঁচিশকে এগারো দ্বারা ভাগ করলে ভাগশেষ হচ্ছে তিন, এই কারণে থ্রি, আর একের থেকে এক্স আছে এই কারণে x, three x congruence four mod eleven. এবার এটাকে যদি আমরা চার দ্বারা গুণ করি, চার উভয় পাশে, এখানে ফোর দ্বারা গুণ করি, এখানেও ফোর দ্বারা, কারণ ফোর এবং ইলেভেনের সহগুণক হচ্ছে ফোর এবং ইলেভেন পরস্পর সহগুণক, মানে গসাগু ওয়ান, তাহলে চার দ্বারা গুণ করা যাবে। তাহলে তিন চারা বারো, চার চারা ষোলো, ষোলো এটা আমরা পাচ্ছি। এখন দেখো বারোকে এগারো দ্বারা ভাগ করলে ভাগশেষ হচ্ছে এক, যেমন বারোকে এই এই বারো, বারোকে আমরা এগারো দ্বারা ভাগ করলে একবার যাবে, এগারো, এখানে কত বলতো এক, এখানে হচ্ছে কত ওয়ান এক্স, তার মানে শুধু এক্স। ষোলোকে এগারো দ্বারা ভাগ করলে, ষোলোকে যদি এগারো দ্বারা ভাগ করা হয় তাহলে আমরা পাচ্ছি, দেখি আমরা ষোলোকে এগারো দ্বারা ভাগ করি, সিক্সটিন এগারো একবার যাচ্ছে, তাহলে কত বলতো এগারো, এখানে কত পাঁচ, ফাইভ, তাহলে এটা হচ্ছে কত বলতো ফাইভ মোট, মানে ষোলোকে এগারো দ্বারা ভাগ করলে ভাগশেষ হচ্ছে ফাইভ। অতএব এক্স কনগ্রুয়েন্স ফাইভ মোট ইলেভেন। এটাই মূলত সমাধান। আশা করি পর্যন্ত বুঝতে পেরেছ। তাহলে আবার দেখি প্রথম থেকে। প্রথমে এখানে লেখা আছে যে সমাধান করো twenty five x congruence four mod eleven, দেওয়া আছে twenty five x congruence four mod eleven. তাহলে এটাকে যদি আমরা এখানে টোয়েন্টি ফাইভ এবং ইলেভেন এর গসাগু হচ্ছে কত এক, এবং এক দ্বারা চারকে ভাগ করা যায়, তাহলে এটা সমাধানযোগ্য। তাহলে ওয়ান ইমপ্লাই that এক নং হতে পাই, এক নং হতে পাই twenty five x congruence four mod eleven. তাহলে টোয়েন্টি ফাইভ এটাকে যদি আমরা ডেরিভেটিভ, এটাকে যদি আমরা এখন আমরা তাহলে লেখা যায় কত বলতো টোয়েন্টি ফাইভ এক্সকে ইলেভেন দ্বারা ভাগ করলে ভাগ এগারো দুগুণে বাইশ, পঁচিশ থেকে বাইশ বিয়োগ করলে হয় তিন, three x congruence four mod eleven. এবার আমরা এটাকে এগারোর কাছাকাছি, তাহলে এগারোর কাছাকাছি হয় চার দ্বারা গুণ করলে, যদি উভয় পাশে গুণ করি তিন চারে বারো, চার চারে ষোলো, তাহলে বারো এক্স আর হচ্ছে কত ষোলো, এগারো বারোকে ষোলো বারোকে এগারো দ্বারা ভাগ করলে ভাগশেষ হচ্ছে কত এক, মানে ওয়ান এক্স কনগ্রুয়েন্স ষোলোকে এগারো দ্বারা ভাগ করলে ভাগশেষ হচ্ছে ফাইভ। তাহলে এটাই অ্যান্সার। আশা করি এ পর্যন্ত বুঝতে পেরেছ। এবার পরবর্তী অঙ্ক দেখি। দেখো প্রশ্ন সমাধান করো thirty five x congruence four mod nine. তাহলে দেওয়া আছে থার্টি ফাইভ এক্স কনগ্রুয়েন্স, এটা হচ্ছে সমাধান। সমাধান আমরা লিখতে পারি এখানে সমাধান thirty five x congruence four mod nine. তাহলে এটাকে যদি আমরা এখানে দেখতে পাচ্ছি থার্টি ফাইভ এবং নাইন এর গসাগু হচ্ছে ওয়ান, এবং ওয়ান দ্বারা ফোরকে ভাগ করা যায়, সুতরাং ইহার সমাধান বিদ্যমান। তাহলে এখন এক নং হতে পাই, এক নং হতে পারছে কত পাচ্ছি বলো তো, এক নং হচ্ছে thirty five x congruence four mod nine. এখন এটাকে যদি আমরা এরকম করি, এটাকে যদি আমরা লিখি থার্টি চার নং চার নং অর্থাৎ চার নং কথা বলতো ছত্রিশ, অর্থাৎ পঁয়ত্রিশে আমরা ইচ্ছা করলে এইভাবে লিখতে পারি, দেখো চার নং কাছাকাছি থার্টি সিক্স, তাহলে এটা বিয়োগ করলে কিন্তু ওয়ান হয়, তার মানে থার্টি সিক্স মাইনাস ওয়ান সমান হচ্ছে কত বলতো পঁয়ত্রিশ। তাহলে thirty six x minus x congruence four mod nine, তার মানে থার্টি সিক্সকে নয় দ্বারা যেহেতু ভাগ করা যায় তাহলে এটা বাদ, তাহলে তোমার ভাগশেষ হচ্ছে কত মাইনাস এক্স, তাহলে লেখা যায় কত বলতো minus x congruence four mod nine. আমরা মাইনাস দ্বারা গুণ করে দিই উভয় পাশে, মাইনাস দ্বারা গুণ করলে হবে কত x congruence minus four mod nine. এখন দেখো আমাদের এখানে কিন্তু আছে মাইনাস ফোর, তাহলে আমরা লিখতে পারি এরকম এক্স কনগ্রুয়েন্স, এখানে লিখি X congruence minus four mod nine এরকম পাচ্ছি। এই ক্ষেত্রে আমরা এক্স এটাকে দেখো নয় এককে নয়, তার মানে একটা সামনে একটা নয় দিতে পারি, নয়ের গুণিতক দিতে পারি। তাহলে দেখো X congruence nine minus four mod nine, তাহলে দেখো নয় থেকে চার বিয়োগ করলে হয় ফাইভ, অর্থাৎ ফাইভ মোট। তাহলে এটা অ্যান্সার। অতএব এক্স কনগ্রুয়েন্স কত বলতো? ফাইভ মোট নাইন, এটাই অ্যান্সার। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। পরবর্তী অঙ্ক দেখি। প্রশ্ন সমাধান করো eighteen x congruence thirty mod forty two. এখানে এটা ভাজ্য, ভাগশেষ, ভাজক। মডুলো অর্থ মডুলো হচ্ছে মডুলো দ্বারা ভাজক বোঝায়, ভাজক হচ্ছে ফর্টি টু। দেওয়া আছে eighteen x congruence thirty mod forty two. Number one, এখানে এইটিন এবং ফর্টি টু এই দুটার গসাগু অর্থাৎ আঠারো আর হচ্ছে কত বলতো ফর্টি টু। লক্ষ্য করো আঠারো এবং ফর্টি টু এই দুটাকে তিন ছয় আঠারো, এটার গসাগু একটা উৎপাদক হচ্ছে সিক্স, এটার একটা ছয় সাতটা বিয়াল্লিশ, তাহলে এটার উৎপাদক গসাগু কত বলতো সিক্স। তাহলে লেখা যায় এখানে এইটিন কমা ফর্টি টু এর গসাগু হচ্ছে সিক্স এবং সিক্স দ্বারা থার্টিকে ভাগ করা যায়। সুতরাং প্রদত্ত অনুসমতার ছয়টি অননুসম সমাধান আছে। তাহলে এই সমাধানগুলো বের করতে হবে। প্রথমে দেখো, হ্যাঁ সমীকরণ এক নং হতে পাচ্ছি, সমীকরণ এক নং এক নং হচ্ছে হতে পাচ্ছি eighteen x congruence thirty mod forty two. তাহলে এটাকে আমরা পুরোটাকে সম্পূর্ণকে আমরা ভাগ করি সিক্স দ্বারা, কারণ এখানে সিক্স দ্বারা ভাগ করা যায়। সিক্স দ্বারা ভাগ সিক্স দ্বারা ভাগ করলে তিন ছয় আঠারো, পাঁচ ছয় ত্রিশ, এটা হচ্ছে ছয় সাতটা বিয়াল্লিশ, সেভেন হয়। তাহলে আমাদের এখানে আছে থ্রি এক্স। দেখো সাতের গুণিতক, তার মানে দেখো এটাকে যদি পাঁচ দ্বারা গুণ করি পাঁচ, তিন পাঁচ হবে পনেরো, পাঁচ পাঁচা পঁচিশ। লক্ষ্য করো গুণ করা যাবে এইটা এবং এটার সাথে, কিন্তু এটার সাথে করা যাবে না, কিন্তু ভাগের বেলায় ভাগ করা যাবে। তাহলে দেখো এটা পাঁচ দ্বারা গুণ করলে তিন পাঁচা পনেরো, পাঁচ পাঁচা পঁচিশ, এটাকে গুণ করা যাবে না। আমরা পাচ্ছি এখানে সাত দুগুণে চোদ্দ, অর্থাৎ সাত দ্বারা পনেরোকে ভাগ করলে সাত দুগুণে চোদ্দ, এটা এক হয়, ভাগ শেষ হচ্ছে কত বলতো ওয়ান এক্স, এই যে একটা এক্স। আর পঁচিশকে ভাগ করলে তিন সাত পঁচিশ, পঁচিশকে ভাগ করলে পঁচিশকে ভাগ করলে সাত দ্বারা এটা হবে কত চার তিন সাতটা একুশ, টোয়েন্টি ওয়ান, এটা হচ্ছে কত ফোর। তাহলে এখানে লিখি ফোর মোট সেভেন। তাহলে এক্স not, x not হচ্ছে ফোর মোট সেভেন। এটা আমরা পাচ্ছি যে এক্স not হচ্ছে ফোর মোড সেভেন। তাহলে মূলগুলো হলো মূলগুলো হলো প্রথমটা হচ্ছে কত বলতো এক্স not, পরটা হচ্ছে এক্স not plus, এটা সূত্র X naught plus N by G comma X naught plus two N by G, X naught plus three N by G, X naught plus four N by G, X naught plus five N by G. দেখো এখানে ছয়টা মূল হয়ে গেছে, এক দুই তিন চার পাঁচ ছয়। এক্স not মানে ফোর, এখানে কত, এখানে পাচ্ছি এক্স not মানে কত ফোর, এন মানে হচ্ছে ফর্টি টু। এখানে সাধারণত মডুলের পরে যেটা থাকবে সেটাই ফর্টি টু, এটা হচ্ছে এন। আর জি হচ্ছে গসাগু, জি এখানে প্রকাশ করা হয় সিক্স দ্বারা, জি গসাগু সিক্স। তাহলে দেখো এখানে হবে কত, এখানে অর্থাৎ এক্স not four, তাহলে আমরা এখান থেকে লিখতে পারি four comma four plus forty two by six comma two into forty two by six, three into forty two by six, এরকম করে two into forty two by six. তাহলে দেখো এখানে four comma four plus forty two by six, four plus two into forty two by six, four plus three into forty two by six, এখানে four plus four into forty two by six, six into four plus five into forty two by six. এখানে দেখো ছয় সাতটা বিয়াল্লিশ, তার মানে এখানে হয় কত বলতো সাত, এটাও কিন্তু সাত, সাত দুগুণে চোদ্দ, এটা হচ্ছে সাত, এটাও সাত, এভাবে মানে প্রতিবার সাত হচ্ছে এখানে। তাহলে কত প্রথমে যোগ হবে কত ফোর, তারপরটা হবে ফোর প্লাস সেভেন, পরটা হবে ফোর প্লাস ফোরটিন, সাত দুগুণে চোদ্দ, এটা তিন সাত একুশ, একুশ আর চারে হয় পঁচিশ, পরটা হচ্ছে চার সাত আঠাশ আর চারে আঠাশ আর চারে বত্রিশ, পাঁচ সাতটা পঁয়ত্রিশ আর চারে উনচল্লিশ, এরকম হচ্ছে। অর্থাৎ four comma eleven comma eighteen comma twenty five comma thirty two thirty nine. সুতরাং নির্ণেয় অনুসম সমাধান X equal four mod forty two, X eleven mod forty two, X congruence eighteen mod forty two, এইভাবে হবে আর কি। তাহলে এটাই অ্যান্সার। আমি আবার প্রথম থেকে বলছি, আবার বলছি, সমাধান করো eighteen X congruence thirty mod forty two দেওয়া আছে, এটা এক নম্বর সমীকরণ। এখানে আঠারো এবং ত্রি আঠারো এবং বিয়াল্লিশ অর্থাৎ এইটিন এবং ফর্টি টু, এই দুটোর গসাগু হচ্ছে সিক্স এবং সিক্স দ্বারা থার্টিকে ভাগ করা যায়। সুতরাং সুতরাং প্রদত্ত অননুসমতার অনু প্রদত্ত অনুসমতার ছয়টি অননুসম সমাধান আছে। এই ছয় থেকে বলছি ছয়টি। এখানে বলে রাখছি এটা হচ্ছে এন, ছোট হাতের এন, আর এটা হচ্ছে জি।
আচ্ছা, আমরা সমীকরণ এক নং হতে পাই, এক নং হতে দেখো এরকম পাচ্ছি সমীকরণ এক নং হতে। এবার এটাকে আমরা সিক্স দ্বারা ভাগ করে দিলাম, সিক্স দ্বারা ভাগ করে থ্রি এক্স। এবার এটাকে দেখো সাতের গুণিতক হবে তিন পাঁচা পনেরো, পাঁচ দ্বারা যদি গুণ করা যায় তাহলে সাতের গুণিতকের কাছাকাছি, অর্থাৎ সাত দুগুণে চোদ্দ, এক অবশিষ্ট থাকে। আবার পঁচিশ, তিন সাতে একুশ, পঁচিশ থেকে চার বিয়োগ একুশ, একুশ বিয়োগ করলে হয় চার, অর্থাৎ পঁচিশ থেকে পঁচিশকে চার সাত দ্বারা ভাগ করলে ভাগশেষ থাকবে চার। সুতরাং এক্স not সমান ফোর। তাহলে প্রদত্ত অনুসমতার প্রদত্ত অনুসমতার হ্যাঁ মূলগুলো হলো এক্স not, এটা সূত্র X naught plus N by G, এরপরটা হচ্ছে টু এন বাই জি, তারপর এক্স not যোগ হবে, এরকম পাচ্ছি। এখানে ফাইভ মানে ছয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা। এখানে এক্স not হচ্ছে ফোর, এন হচ্ছে ফর্টি টু আর জি হচ্ছে সিক্স। তাহলে এখানে কাটাকাটি করে আমরা এরকম মান পাচ্ছি। এটা দেখো, এটা হচ্ছে কত ফোর, এটা হচ্ছে ইলেভেন, আর এটা হচ্ছে এইটিন, তিন সাত একুশ আর চার টোয়েন্টি ফাইভ, এরকম হবে, অর্থাৎ এরকম হবে। সুতরাং নির্ণয় অনুসম সমাধান X congruence four mod forty two, X congruence eleven mod forty two, X congruence eighteen mod forty two, twenty five, এরকম মান পাওয়া যাচ্ছে। এটি অ্যান্সার। আশা করি এ পর্যন্ত বুঝতে পেরেছ। পরবর্তী অঙ্ক দেখি, সমাধান করো fifteen X congruence six mod twenty one. এখানে দেখো ফিফটিন এবং টোয়েন্টি ওয়ান এর গসাগু হচ্ছে থ্রি, এবং সেই টোয়েন্টি ফিফটিন এবং কত বলতো টোয়েন্টি ওয়ান, ফিফটিন ও টোয়েন্টি ওয়ান এর গসাগু হচ্ছে তিন, অথবা করে গসাগু করে নিতে হবে, তিন দ্বারা ছয়কে ভাগ করা যায়। সুতরাং প্রদত্ত অনুসমতার তিনটি অননুসমমূল রয়েছে। এখানে লক্ষ্য করো দেওয়া আছে fifteen X congruence six mod twenty one, ইহাকে X congruence B mod N এর সাথে তুলনা করে পাই। এ হচ্ছে ফিফটিন, বি বি হচ্ছে সিক্স আর এন হচ্ছে টোয়েন্টি ওয়ান। এটা এইভাবে করা যায় আর কি। ফিফটিন এবং টোয়েন্টি ওয়ান এর গসাগু হচ্ছে থ্রি, থ্রি জি সমান কত থ্রি, তাহলে থ্রি দ্বারা সিক্সকে ভাগ করা যায়। সুতরাং প্রদত্ত অনুসমতার তিনটি সমাধান, অনুসমতার তিনটি অননু সমাধান বিদ্যমান, অননুসম বিদ্যমান। তাহলে দেখো এক নং হতে পাই এরকম পাচ্ছি। এটাকে যদি আমরা তিন দ্বারা ভাগ করে দেই, তিন দ্বারা ভাগ করে দিলে এরকম হবে, তিন দ্বারা ভাগ করে দিলে হবে তিন পাঁচা পনেরো, তিন দুগুণে ছয়, মোট কত সেভেন।
এখন দেখো এটাকে আমরা ইচ্ছা করলে তিন দ্বারা গুণ করতে পারি, তিন পাঁচা পনেরো, তিন দুগুণে ছয়, তাহলে তিন পাঁচা পনেরো, তিন দুগুণে ছয়, এরকম। পনেরোকে সাত দ্বারা ভাগ করলে ভাগশেষ হবে কত? এক। এভাবে লেখা যেতে পারে বা একবারেও লেখা যেতে পারে। ভাগশেষ হচ্ছে কত বলতো? এক। তাহলে এক্স আর সিক্স তো সিক্সই, কারণ সেভেন যে কোনো সংখ্যাকে অর্থাৎ সিক্স সেভেন থেকে সিক্স ছোট হওয়ার কারণে আর ভাগ করার প্রয়োজন নেই। তাহলে এক্স, অর্থাৎ এক্স not হচ্ছে কত? সিক্স। এবার আমরা সূত্র প্রয়োগ করে দেখাবো। সুতরাং প্রদত্ত অনুসমতার মূলগুলো হলো X naught, X naught plus N by G, X naught plus two N by G. X naught হচ্ছে সিক্স, সিক্স প্লাস এন হচ্ছে twenty one by three, two into twenty one by C, তিন সাত একুশ, এখানে সেভেন হবে, এখানে দেখো তিন সাতটা কত বলতো একুশ, এখানে সাত দুগুণে চোদ্দো, চোদ্দো আর ছয় এরকম হবে, সাত একুশে সাত আর ছয় এরকম হয়ে গেল কত বলতো সিক্স থার্টিন টোয়েন্টি। সুতরাং প্রদত্ত সুতরাং নির্ণেয় অননুসম সমাধান X equal six mod twenty one, পরটা হচ্ছে X congruence thirteen mod twenty one, পরটা হচ্ছে X congruence twenty mod twenty one. আশা করি এ পর্যন্ত বুঝতে পেরেছ। পরবর্তী অঙ্ক সমাধান করো twelve X congruence seventeen mod twenty one. এখানে দেখো টুয়েলভ এবং টোয়েন্টি ওয়ান এর গসাগু কত? টুয়েলভ ও টোয়েন্টি ওয়ান এর গসাগু হচ্ছে থ্রি, কারণ তিন চারা বারো, তিন সাতটা একুশ, তাহলে কত তিন। এই তিন দ্বারা এটাকে অর্থাৎ সেভেন্টিনকে ভাগ করা যায় না, এই জন্য না যাওয়ার কারণে এরকম আমরা নট দিয়েছি, সুতরাং ইহা সমাধানযোগ্য নয়। তাহলে আমরা দেখি যা লেখা আছে, এখানে লেখা আছে কত বলতো? দেওয়া আছে twelve X congruence seventeen mod twenty one, এটা দেওয়া আছে। এখান থেকে দেখতে পাচ্ছি এখানে টুয়েলভ এবং টোয়েন্টি ওয়ান এর গসাগু হচ্ছে থ্রি এবং থ্রি ডিভাইডস not divides সতেরো। সুতরাং লেখা যায় দেখো এখানে থ্রি not, সুতরাং ইহার সমাধান বিদ্যমান নেই। আশা করি এ পর্যন্ত বুঝতে পেরেছ। নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো। আল্লাহ হাফিজ।